যদিও এত হ্যাপি হচ্ছি না আমি আজকে, আমাদের দেশের যে অবস্থা, দেখি আমরা কাকে কাকে পাই। অফ করে অন হয়েছিল। সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই আমাকে আর্লি আর্লি লাইভ করতে বলেন, তো আমরা এখন থেকে চিন্তা করেছি যে আর্লি আর্লি লাইভ স্টার্ট করব। আমাদের এই কালেকশনটা নতুন একটা ভার্সন, যেটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান কোম্পানির একটা ড্রেস। অ্যান্ড আমাদের সাথে আজকে থেকে আয়েশা যুক্ত হলো, আপনারা সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করবেন লাইক মি। আমি সবসময় লাইভ করতে পারি না, আমি তো থাকবোই, বাট আমাকে যতটা ভালোবাসা দিয়েছেন আমার ক্লোন কপি হিসেবে, ওকেও ঠিক অতটা হচ্ছে ভালোবাসা দিবেন। হ্যাঁ, অ্যান্ড সবাই একটু ওকে welcome করেন। আজকে আমাদের দিনটা বাজে, আজকে আমাদের একটা ভালো দিন ছিল। আজকে আমরা 4 লাখের দোরগোড়ায় পা রাখলাম। এই অফারটা আজকে আমরা দিব না, কারণ দেশের সার্বিক অবস্থা ভালো না, কারণ ব্যবসায়ী যারা, আমারই সহকর্মী সহোদর ভাই বোনেদের অবস্থা, মন মানসিকতা ভালো নাই, বাট আমাদেরও তো কোম্পানি চালিয়ে যেতে হবে। গতকালকে আমি লাইভ করি নাই, তো আজকে তো আয়েশা বলো আজকের ড্রেসটা কেমন লাগছে?
আজকে অনেক সুন্দর একটা ড্রেস ছিল, আমাদের কাস্টমার অনেক ডিমান্ডিং একটা ড্রেস।
আচ্ছা, এবার ও ভালো বলতে পারবে কাস্টমাররা কি টাইপের ড্রেস পছন্দ করে। এটা আমি রিস্টক করি নাই, কারণ আমি জানি একটা নতুন ফরম্যাটে এটা আবার আসবে। কাস্টমাররা এটার পায়জামা নিয়ে আগের বার বলেছিল, তো পায়জামার কাজ আমরা কমিয়ে দিয়ে এবার একটা নতুন ফরম্যাটে করেছি। আর আমি আজকে ওরকম আশা করছি না, কারণ আজকের টাইমলাইন জুড়ে একদম, তাই না, আমাদের যে একটা অবস্থা হলো দেশের হচ্ছে, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত দান করুক, এটাই আমি চাই। বাট কাজের জায়গা তো আমাদেরকেও কাজ করে খেতে হবে। কাজের জায়গা থেকে আসলে অনেকে হয়তো বা বলবে একটা দিন কি আপনাদের লাইভ মিস করা যায় না। আমি কিন্তু গতকালকে লাইভ করি নাই। আমাদের ভেন্ডররা আমাদের পাওনা টাকার জন্য প্রেশার দেয়, মানে আমাদেরকে রেগুলারের জিনিসটা রেগুলারই ক্লিয়ার করতে হয়। তো আমাদের আয়েশা এখন থেকে রেগুলারই দুপুরে একটা করে হচ্ছে লাইভ দিবে। আপনারা ওকে একটু অ্যাপ্রিসিয়েট করেন, একটু welcome করেন, অবশ্যই একটু হাই হ্যালো লিখেন। ও খুবই সোভার সুদিং একটা মেয়ে, পছন্দ করবেন আপনারা ওর প্রেজেন্টেশন আশা করছি। আচ্ছা আপু কুমিল্লা থেকে দেখছি, এটা আপনাদের নতুন আপু, ঠিক আছে, যাও একটু সামনে যাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ও হচ্ছে এখন থেকে রেগুলার আপনাদের মাঝে মধ্যে, মানে সপ্তাহে 4 থেকে 5টা এরকম করে লাইভ করবে। কারণ আমি তো আপু রেগুলার আপনাদের দেখে আমি ভেবেছি টুইন, আমরা তো twin and feel like twin. আমাদের এই জন্য আজকে ড্রেসও দিয়েছি টুইন, এই জন্য আমরা আজকে কম্বো অফারে দিব। অ্যান্ড একটু দূরে আসো, তো একটু দূরে গিয়ে দাঁড়ালে কিন্তু বোঝা যায়, বা ওরা আমার হাইটটা খুব ভালো মিলছে, দুই বোনই মনে হচ্ছে। আমি সত্যি কথা আমি বোন হিসেবে ট্রিট করি। তো ড্রেসটা একটু জাস্ট দেখেন যে ও হিজাব দিয়ে পরেছে, আমি জাস্ট এতটুকুই। আর অনেকে বলে না যে আপু তুমি পরলে সুন্দর লাগে বেশি, বাট আমি সরে গেলাম, দেখেন ওকেও কিন্তু খুবই স্মার্ট লাগছে। And to be very honest, ও কিন্তু জিরো মেকআপে, ও উইদাউট মেকআপ। আমি বলছি একটু সাজুগুজু করো, ও বলছে যে আপু লাগবে না, ও এমনি অনেক সুন্দর। আচ্ছা, বিগ ফ্যান আপু, thank you so much. নতুন আপুর জন্য শুভকামনা রইল। Welcome জানাচ্ছে আয়শা, আয়শাকে সবাই welcome জানাচ্ছে। Welcome, ভালো আছেন আপু? দেখো তোমাকেও সবাই অনেক ভালোবাসবে। আমি জানি আমার aster বাসী, আমার সেই ভালোবাসার সেই জায়গাটা আছে। আমাদের যদি 100 জন ভিউ থাকে, সেই 100 জন আমাদের সলিড কাস্টমার। আপু ঢাকা মিরপুর থেকে দেখছি, ওয়ালাইকুম আসসালাম আপু। তো চলেন এটার প্যান্টটা আমি একটু দেখাই দেই। প্যান্টটা তুমি দেখাবো, আমি ড্রেসটা দেখাই দিই। আপু এথনিকের যে একটা মেটেরিয়াল থাকে, আমরা আগে যেটা পরেছিলাম একটু লাল কালারে ছিল, আগের কি একটা আছে শহীদ? এক পিসও নাই, সব সোল্ড আউট। আচ্ছা অরিজিনালটাই দাও দেখাই, আমি অরিজিনালটা একটু দেখাই দেই আপনাদের, তাহলে বুঝবেন। তোমার ড্রেস অনেক ভালো, কিন্তু তুমি 50 বডি বানাও। আরে আপু ইনশাল্লাহ আসবে। আচ্ছা এটা হলো অরিজিনাল এথনিকটা, হ্যাঁ আচ্ছা এটা হলো অরিজিনালটা, বাট আমরা যেটা করেছিলাম হালকা একটু রেডিশ কালারে ছিল। এই এথনিকের আপা, এটা মনে হয় 18,500 টাকা দামের একটা এথনিক। আমি একটু দেখাই। এটা আমরা প্রথম বাংলাদেশে প্রথমবারের মতো আমি করেছিলাম, তো তখন ওটাই স্টক আউট। তো আমি জানি আমার এই কোম্পানি করবে, তো এই জন্য আমি আর রিস্টকে যাই না। আর এই কোম্পানি করলে হয় কি, একটা বাল্ক কোয়ান্টিটিতে করি, তখন খরচ অনেক কম পড়ে। তো এটা অরিজিনালটা একটু ধরো তো, আর এটা হলো আমাদেরটা। আপনি দেখেন কালারের দিকটা যদি আমি বলি, এটার কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এন্ড বাকি জিনিস আপা সবই সেম টু সেম। দুইটা কালার একটু কাছাকাছি আনি, একটু এটা একটু লাল মেরুনে গেছে, আর আমরা এবার ইচ্ছা করে কালারটা একটু অনিয়ন কালারে দিয়েছি। এটা লাল মেরুন না, একটা কলার যে মোচা টাইপ হয় না, খুবই ম্যাট টোনের একটা কালার। কালারটা আমার খুব ভালো লাগলো। তো এটা হলো আপা অরিজিনালটা, যেটা হলো 18,500 টাকা দামের ড্রেস। একটু দেখাই দেই, এই যে। আচ্ছা তোমাকে সবাই welcome করছে আয়শা, তুমি একটু একটু হাই হ্যালো বলে দিও। Welcome to our family. Ayesha কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার্স, হ্যাঁ, বাট ও শাই ফিল করে একটু, বাট আমি বললাম যে আমি অসুস্থ থাকি, একজনকে তো হাল ধরতে হবে, তো আমি ওকে নিজেই welcome জানাতে চাই। অ্যান্ড খুব অ্যাপ্রিসিয়েট জানাই যে রুমাও আমাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করেছে। সো রুমারও তো আপনারা জানেন রুমার বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ির রেস্ট্রিকশন আছে। সো রুমাও আমাকে বিপদের সময় অনেক হেল্প করেছে। অ্যান্ড তারপরে হচ্ছে ও আসলো, ওকে বলাতে ও দেখলাম যে খুবই অ্যাপ্রিসিয়েট, যে ঠিক আছে আপু I can try, and that's why ওকে আমি নিয়ে আসলাম। আচ্ছা তোমাকে ভালো আর কাউকে না না, এটা এমন কোনো কথা না আপু, এটাও ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। আপু লং অ্যান্ড শর্ট অপশন রাখেন, আমি এবার চিন্তা করেছি long and short option রাখার। তো চলেন এইটার আমি অপশনটা দেখাই। হাই কিউট বোন বুলবুলি, কেমন আছেন? আপনাদের কিন্তু আরেকটা বোনও চলে আসছে, তো এইটা আপা আমি দেখাই দিই আমাদের অ্যাস্টারের আরেকটা কালেকশন। সিলেট থেকে যারা আছেন, সিলেটবাসী, আমি কিন্তু খুঁজতেছি গিফট দেওয়ার জন্য। তো এইটার ভেতরে কাজের কোয়ালিটি অরিজিনালটার থেকে এটা বেশি সুন্দর। মানে আমার আগের ভার্সনটা একটু লাল লাল টাইপের ছিল, এটা কলার মোচা টাইপের কালার, আর এবার খোঁচা লাগবে না। এবার এটার নিচে আমরা কাপড় ইউজ করেছি। এই ব্যাপারগুলো আমি বলে দিই আপা, একদম ভেরানো একটা জিনিস, কোনো প্রকার ইচিং বা কোনো কিছু লাগবে না। সফট এথনিক মেটেরিয়াল যেটা, cotton silky type, but silk না, গরম লাগবে না। আর ভেতরের প্রিন্ট এটা হচ্ছে আপা মানে লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া। এর ভেতরে কারচুপি দেওয়া আছে। এটা আমার কিন্তু লাইফ টাইম না, আমরা তো এমনি 11টার পরে লাইভে যাই, সো আমরা তো ভদ্র টাইপের হয়ে গেছি আর কি।
না না,
আচ্ছা বলো, কাস্টমাররা কি কি টাইপ পছন্দ করে, কি টাইপের প্যাটার্ন? এই প্যাটার্নটা খুব ট্রেন্ডে আছে আমাদের।
হ্যাঁ, এটা অনেক আমাদের এটা সব থেকে বেশি ডিমান্ড ছিল। এটা আমাদের সোল্ড শোনাতে অনেকেই রাগ করছে, কষ্ট পাইছে।
আচ্ছা, এইটা সোল্ড আউট হওয়াতে কষ্ট পেয়েছিল, কারণ আমি স্টক আউট তখন মানে স্টক ইন করি নাই, কারণ আমার কাছে নিউজ ছিল যে আমাদের নাম্বার ওয়ান কোম্পানি করবে, আমার ইনহাউস তো ছিলই, তো এই জন্য ওটা আমি আর রিস্টক করি নাই, কারণ আমি নিজের ঘরে তো আগুন লাগাবো না। আর আমি জানি এটাও খুব রিজনেবল প্রাইসে পাবেন। তো যারা আগে নিয়েছে আপু, তখন আমার অনেক হাই কস্টিং ছিল, এবার আমি জানি এবার বাকিদের মন খারাপ হবে, এটাও আমি বলে দিচ্ছি যে এটার কস্টিং কেন কম, মন খারাপের অপশন দিব না। আপু তোমার জামা এত সুন্দর কেন? জামা কিনতে কিনতে ফকির হয়ে গেলাম। সুন্দর তো আপনাকেই লাগে পরার পর, আমাকে কি বেশি লাগে? আচ্ছা কারচুপিটা একটু দেখে নিয়ে আপা টোটাল ডিজাইনটা। এন্ড আগের বার আছে, এবার আমরা এখানে পার্ল দিয়ে দিয়েছি, আর ওটা দেন, ওইটা আগের বারের ওখানে হচ্ছে আমাদের ইয়ে করা ছিল, মানে এই যে এই কাজটা করা ছিল। ডিফারেন্সটা দেখেন, আগের বারের প্রাইসটা, আগের বার এটা ছিল আর এবার হচ্ছে এইটা। আর আগের বারের পাজামাতে কাজ দেওয়া ছিল, আর এবার হচ্ছে ফার্সি কাটে দেওয়া। আপু আমি দিনাজপুর থেকে দেখছি, আপু সিলেট থেকে উইনার খানম রুমি আপু, হ্যাঁ সিলেটের উইনার নিব, তার সাথে হচ্ছে খুলনা, দুইটা ইয়ে মনে একসাথে নিতে চেয়েছিলাম। আপু কেমন আছো? আমি আমার বাবার বাসায় এসেছি তাই রেগুলার। আপু কোনো সমস্যা নাই। আচ্ছা তো এইটার লেন্থ মেজারমেন্ট করো। তো এইটা হচ্ছে ওরা বললো যে কাস্টমার ডিমান্ড, এইটার দামান পার্টটা বেশি সুন্দর। দামান পার্টের ডিজাইনটা একটু জাস্ট দেখেন, কাপড়টা এইভাবে হাত দিয়ে আপু এটা খুবই ব্রিদেবল একটা ফ্যাব্রিক। অ্যান্ড বাংলাদেশে যে এই টাইপের কাজ হচ্ছে অনেকে বুঝে না, ইভেন অনেক পাকিস্তানি পেজ কিন্তু যারা অরিজিনালটা সেল করে অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে সেল করছে, অ্যান্ড তারা বলেই সেল করছে, সত্যি কথা বলে সেল করছে। এটাও আমি আজকে জানার পরে আমার খুব ভালো লাগছে। তো এটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, পেটানো কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন।
অবশ্যই আপু, সব সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক, আলাদা কোনো কাজ নাই, তো বাসায় 100% ওয়াশ করতে পারবেন। তোমার চয়েস মারাত্মক সুন্দর আপু, ড্রেসগুলো হাতে পেয়েছি, ইনফ্যাক্ট গিফটের ড্রেসও পরে লাইভ দেখছে। আচ্ছা মাশাআল্লাহ, ফ্যাব্রিক কোয়ালিটি এর আর ফিটিং নিয়ে কোনো কথা হবে না, 100 100। আচ্ছা এই কমেন্টটা তুমি একটু পড়ো, আমি হচ্ছে পড়তে পারছি না, মানে চোখের সমস্যা, তোমাকে দিলাম। ও আচ্ছা আচ্ছা, আমি এনে দিচ্ছি তোমায়, তুমি দাঁড়াও।
আমার গ্লাস আমি নিয়ে আসি।
ও আমি কারো আমার মতো সমস্যা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ও সোনাপু তোমার আজকে মনে হয় শরীরটা একটু ভালো।
আচ্ছা চলো,
আচ্ছা ফারজানা জান্নাত
ড্রেসগুলো হাতে পেয়েছে, ইনফ্যাক্ট গিফটের ড্রেস পরে লাইভ দেখেছে, মাশাআল্লাহ, ফেব্রিক কোয়ালিটি ফিটিং না
ফিটিং নাইস।
কোনো কথা হবে না, 100-তে 100 পাবে এক্সট্রা।
আচ্ছা তোমরা কেমন রিভিউ পাও, মানে কাস্টমার, মানে তোমরা তো হ্যান্ডেল করো, মানে কাস্টমার রিভিউ গুলো কেমন আসে আমাদের,
Thank you. অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো ভালো রিভিউ পাই আমরা আপু।
মানে কাস্টমারদের, মানে ও কাস্টমার সার্ভিসে থাকে মাঝে মধ্যে, কাস্টমার হ্যান্ডেল করে, তো এজন্য ওকে কানেক্ট করতে চেয়েছি যে ও ভালো রিলেট করতে পারে যে কোনটা আসলে কাস্টমাররা চাচ্ছে, কি টাইপের প্রোডাক্ট বা আপনাদের চাহিদা কি। দুই একটা সময় আমাদের হয়তো বা প্রোডাকশন লেটের জন্য কিছু কাস্টমার সার্ভিস আমরা অনেক সময় ভালো দিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা।
একটু লেট হয়ে যায় এটাই।
হ্যাঁ একটু লেট হয়ে যায়, আর আমাদের অনেক হিটকোট খুব দ্রুত স্টক আউটও হয়ে যায়। তুমি কিন্তু একটু লুকাচ্ছ, সমস্যা নাই। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, গতবার ড্রেসটা কনফার্ম করে পাইনি মনটা। আপু এইবার কম দামে পাবেন, মন খারাপের কোনো অপশন নাই। আপনাদের মডারেটর এর, আচ্ছা আপনি মডারেটরকে নিয়ে আজকে আসছেন, এই অবস্থা, এটা আজকে বললেন না, এখন অনেক ভালো ইমপ্রুভ করছে। দুই বোন লাগছে তোমাদের। হ্যাঁ আপু, we are sister, and আমার অফিসে যারা আছে আমি কখন ওদেরকে আমার মানে অন্য কিছু ভাবি না, সিস্টার হিসেবে ট্রিট করি। আর ওরা কিন্তু আমাকে আপু বলেই ডাকে, রাইট? আমি কিন্তু কখনো বললাম ম্যাম বলো, কেউ আমাকে ম্যাম বলে না, শুধু আলিফ বলেন। আপু ইনবক্সে কোনো রিপ্লাই পাই না কেন? আজকে কি মডারেটরকে পেয়ে এরকম বলতেছে নাকি? এখন তো এটা কমপ্লেন কমে গেছে আপু। আমি এখনো তিনজন কাজ করতেছে না মডারেটর বলো, মানুষ এগুলো শুনলে মনে করে যে চাপা মারতেছে, মানে এইরকম করে আমরা শিফট ওয়াইজ ভাগ করে দিয়েছি কাজ।
হ্যাঁ এখনো কাজ করে। আমাদের 1 মিনিটে অনেক মেসেজ জমা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এক মিনিটে অনেক মেসেজ জমা হয়ে যায়। এটা ব্যাক সাইডের ডিজাইনটা আপনারা এটার হাতার ডিজাইনটা দেখেন, এই জায়গাটা মিলানো মানে এত বেশি কষ্ট, মানে কালার কম্বিনেশন ওয়াইজ আমি বলবো এটা বেস্ট কালার হয়েছে। এটার দামটা খুব কম পাবেন, 38, 40, 42, 44, 46। ওভারলক থাকবে দুই সাইডে, হাতার এদিকে ওভারলক থাকতেও পারে না, বাবা দিব আমরা, হাতার সাইডে ওভারলক থাকবে, ভালো মতো দেখে শুনে নেন। anarkoli র এই কলি ওয়াইজ কিন্তু পাকিস্তানি স্টাইলের গুলাতে ইয়ে থাকে না। আপু পিকে আরমাসের পার্পেল কালার ড্রেসটা ওটা স্টক আউট, পিকে আরমাস পার্পেল। আচ্ছা পিকে আরমাস রেড কালারটা কি আসছে? ফার্সিটা মোস্তফা চিনেই নাই, না চিনেই আন্দাজে, ইনোসেন্ট চেহারা।
আজকে
আজকে তো আসার কথা, একটু জিজ্ঞেস করেন তো একে,
গ্রুপে দেখতে পারবেন, গ্রুপে আজকে আপডেট দিয়ে দিই।
ভাইয়া একটু জিজ্ঞেস করেন তো, your favourite vendor, you ask them. Yeah yeah yeah. আপু কবে একটা ড্রেস অর্ডার দিয়েছি, রিস্টক না হলে সেটাও বলে দিবে আপু, দিবে দিবে, ওরাও সর্বোচ্চ ট্রাই করে। হ্যাঁ, ইচিং করবে না আপু। হ্যাঁ, তো এইটা গেল আপু। এটার লেন্থ এবার খুব পারফেক্টলি করা, কালারটা খুব সুন্দর না বলো? আগেরটা একটু লাল লাল টাইপ, কিন্তু এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা
এটার আপনারা সাইজ পাচ্ছেন বডি সাইজ, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ 38, 40, 42, 44, 46। আচ্ছা, লেন্থ 37 বা 38-এ থাকবে, 37-ই আমি ধরে নিলাম। স্লিভ হবে 22, বেশিরভাগ আপাদেরই ফুল স্লিভে হবে। যারা আমাদের মতো লম্বা আছেন তাদের একটু 4 কোয়ার্টার প্লাসে থাকবে। আচ্ছা, ফার্সি কাটের জামা কোনগুলো এভেলেবেল এই যে এখনই দেখাবো। আচ্ছা, এই যে ফার্সি কাটটা দেখাও, সেম মেটেরিয়ালের সফট কাটিংটা বলো।
এটা ফার্সি কাট, এটা ফার্সি কাট প্যান্টের ভিতর লেস ওয়ার্ক করা আছে নিচের দিকে।
এটা খুব সুন্দর একটা কাটিংটা দাও,
হ্যাঁ, নিচের দিকে হচ্ছে লেস ওয়ার্ক করা।
সফট না কাপড়টা বলো, মানে এগুলো না দেখলে কেউ বোঝে না যে কি।
হ্যাঁ, অনেক সফট একটা কাপড়, খুব কমফোর্টেবল।
হ্যাঁ, আর কুচির যে শেপিংটা, ফার্সি কাট কিন্তু অনেকেই করতেছে, এক একটা ব্র্যান্ড ওয়াইজ কিন্তু ভ্যারি করে যে ফার্সি কাট কেমন হবে।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা শেপ ক্রিয়েট করেছে, that's why পরে কমফোর্টেবল লাগে, স্লিম লাগে পরলে। আচ্ছা, আপনার শরীর আপু, আমার শরীর আল্লাহর রহমতে বলবো এখন একটু বেটার ফিল করছি রাইট now, but আমি গতকালকে প্রচন্ড সিক ছিলাম, আমি ইভিনিং এও প্রচন্ড সিক ছিলাম। আপু ইউএসএ তে থাকি, একটা ড্রেস নিয়েছি খুবই নাইস। আচ্ছা, আপনার ফ্যাক্টরি কি দেশ না পাকিস্তানে? আচ্ছা, আলহামদুলিল্লাহ মেড ইন বাংলাদেশ, তাই না? We are Bangladeshi, so অবশ্যই প্রাউডলি বলতে হয় যে মেড ইন বাংলাদেশ। আমার আপু পাকিস্তান থেকে এনে পোষাবে না, পাকিস্তান থেকে ধরেন একটা ডিজাইন 20টা বা 50টা আসে, বাট আমাদের একটা ডিজাইন 300, 400, 500 পিস করে লাগে আমাদের। তো আমরা বাইরে থেকে প্রোডাক্ট এনে পোষাইতে পারবো না। আর আমরা যে কোয়ালিটি দেয় পাকিস্তানে এত ভালো কোয়ালিটি দিবে না, মানে যেগুলো দিবে সেগুলো 20,000 টাকা। টু বি ভেরি অনেস্ট, এটা 18,500 টাকা দিয়ে স্যাম্পলটা কেনা। এখন আমার মতো পাগলা কেউ নাই যে এত টাকা দিয়ে দিয়ে স্যাম্পল কিনে আসলে করবে। আপু তোমার শোরুম ওপেনিং কবে? অবশ্যই আসবেন। আজকে মেরুন ড্রেসটা পাইলাম, জাস্ট ওয়াও ওয়াও। আমি এইগুলোই জানতে চাচ্ছিলাম। তোমার হাসিটা একদম মন ভরে যায় মাশাল্লাহ। দেখো আমার লাইফে প্রাণ না থাকলে মরা মরা কয়দিন এত মরা মরা করে। Thanks Ayesha যে তুমি আসার জন্য আমি একটু স্পিড পাচ্ছি, মানে আমার কয়দিন বাজে লাইফ গেছে। এই একটু পরে আমরা আবারও লাইভে আসবো, যে সাদাটা পরে দুইজন, সাদাটা কি আছে এক্সট্রা নাকি ওইটা দুইটা পাঠাইছে? আচ্ছা, পাজামাটা দেখা এখন বলবেন আপু আগেরটার এত দাম এটার কম দাম কেন? এটার কাজে একটু পরিবর্তন। আচ্ছা, হ্যাঁ এটা দেখেন তো, এটা রেডি করেন দুইজনেরটা, ওটা করে আমি তোমাকে ছুটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ আপু, আপু তোর জামাগুলো অনেক সুন্দর লাগে, নিতে পারি না তাই তোর না তোমার। আচ্ছা অনেক খারাপ লাগে কিন্তু আহারে আপা। আচ্ছা সাদাবাহার ড্রেস নিছি, মেরুন কালার, এত ভালো কাপড়, জাস্ট ওয়াও। এটার পাজামাটাও সেম, ঘন করে কুচি দেওয়া। আচ্ছা এগুলাতে কিন্তু কোম্পানি থেকে আপা ওভারলক একটা লাইনে দিয়েছে, এই ডাবল লাইনে ওভারলক দেয় নাই। এটা কিন্তু আমি বলে দিলাম। আমাদের এত, আমরা যেই প্রাইসে প্রোডাক্ট দেই, এখন এইগুলাতে ওভারলক দিতে গেলে আপা আমার সময় থাকবে না। জাস্ট মিডিল লাইন বরাবর আপনারা ওভারলক পাবেন, একটা লাইন, তাই না? এটা কিন্তু দেখো আমি লাইভে বলে দিলাম, এটা নিয়ে যদি কাস্টমার কেয়ারে আসো, যেহেতু লাইভ বলে বলে দিবা যে আপু লাইভে কিন্তু বলে দিছে ক্লিয়ারলি। তো আগের পায়জামাটা ছিল, পায়জামাতে কাজ দাও, একটু বেশি গর্জিয়াস। একটু দূরে যাই আমরা, আসো, একটু দেখাতে হবে না, তাহলে দেখাই দিই। আচ্ছা এইরকম করে পায়জামাটা অনেক বেশি গর্জিয়াস, তো এটা অনেকে পছন্দ করতে করে নাই, এই জন্য আপু আগেরটার দাম বেশি ছিল। আর এবার আমরা ফার্সিতে করেছি, এটাও আমি লাইভে ক্লিয়ারলি বলে দিলাম। সো এই যে একটু দূরে আসো অনিকা, হিজাব দিয়ে পরলে এমন লাগবে, হিজাব ছাড়া এমন লাগবে। অনেক কমফোর্টেবল একটা ড্রেস, হ্যাঁ অনেক বেশি কমফোর্টেবল একটা ড্রেস। এন্ড এইটার কাপড়ও ভালো, আর কালারটা হচ্ছে আইভরি শেডের মধ্যে একটা কালার। আপু মাশাআল্লাহ লাগছে, thank you so much. অবশ্যই আয়েশাকে আপনারা একটু, তোমার বোন নাকি চেহারা মিল আছে, ও thank you so much, Okay appreciate করবেন। ও যেন আপনারা যেভাবে শুরুতে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, ও যেখানেই থাক যেটাই করুক ওকে অ্যাপ্রিসিয়েট করবেন। অ্যাজ এ মেয়ে হিসাবে অন্য আরেকটা মেয়েকে আমাদের সাপোর্ট করা উচিত, তাই না? তোমার কথায় ফ্যান হয়ে গেছি, কারণ তুমি সব সত্যটা বল। ও আপু thank you. সত্য কথা বলার সবচেয়ে সহজ উপায় কিছু মনে রাখতে হয় না, মিথ্যা কথা বললে অনেক বানিয়ে কথা বলতে হয়, মনে রাখতে হয়, তাই না? এটা হলো সবচেয়ে বড় কথা। তোমরা বলো, আমি কি কোনোদিন এসে তোমাদের কোনো পলিটিক্স শিখাইছি, কোনো গুটিবাজি বা এটা বলবা?
না,
সবসময় কাস্টমার সার্ভিসে তোমাদের বকা দেই, ভয়েস গুলো কি দেই, আগে কাস্টমারের প্রবলেম সলভ করো, এটা কেন করছো, না না কোন,
কাস্টমার সবসময় আমরা সবার আগে কাস্টমারকে প্রায়োরিটি দিচ্ছি।
হ্যাঁ এটাই মানে আমার কথা হচ্ছে আমরা কোনো মিথ্যা কথা বলে আমি, কারণ আমার জবাব দিতে আমার আপনাদের কাছে আমি হয়তোবা হিজাবটা কন্টিনিউ করতে পারি না আপু, বাট বেশ কিছু হিসাব নিকাশ আছে যেটা আমি মেনটেন করে চলার চেষ্টা করি। প্রফেশনাল জায়গা থেকে অনেক কিছু করতে পারি না, বাট চেষ্টা করি। অল্প কয়েকদিনের মধ্যে 3টা ড্রেস নিয়ে ফেলেছি তোমার ড্রেসের জন্য, বরের সাথে মধুর ব্যবহার বেড়ে গেছে আমার। আচ্ছা আপু ব্ল্যাক কালারের ড্রেসটা অর্ডার করেও পাই নাই, প্লিজ রিস্টক করা। আচ্ছা করবো, ওই যে হোসেন রেহারের না, ওটা ডিমান্ড অনেক, ওই যে গ্রুপে কালকে দিলাম যেটা অনেক anarkoli, আচ্ছা ওটা করতে দিব।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো পাজামাটা হবে আপা আইভরি শেডে, যেহেতু এটার পাজামাটা আর বক্রম ইউজ করে এই শেপিংটা আনাটা ডিফিকাল্ট, এই শেপিংটা পাবেন, এই সাইডে ওভারলকটা থাকবে। হ্যাঁ এটা আমরা এখন প্রাইসটা বলে দিব। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আচ্ছা এত কম, এখন তো অন্য কাস্টমার পেটাবো। ওড়না দেখাবো, ওড়নাটা দেখাও, ওড়নাটা অনেক সুন্দর ওড়না, তুমি দেখাও তারপর আমি আবার দেখাবো। বিশাল বড় সাইজের,
অনেক বড় বহরে করে, নামাজি ওড়না আপু সবসময় বলেন নামাজি ওড়না, নামাজি ওড়না, কটনের ভিতর করা, কোটা কটন, জি অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ নামাজি ওড়না, হ্যাঁ কটন, বাট কোঠা কটন, খুব সফট মেটেরিয়ালে, অনেক সফট মেটেরিয়ালে করা। আপু তোমার এথনিকের anarkoli হিটকোট কপি করেছে। আপু ওর তো করবে, ওর কাজই এগুলো করা, ওর কোনো খরচ না। চাই। কারেন্ট চলে গেছে, সমস্যা নেই, ইলেকট্রিসিটি চলে গেছে, দেখো একেবারে নো লাইটে কত সুন্দর লাগতেছে আমাদের, রাইট? আলো আরো বেশি সুন্দর।
এটা সামনে থেকে আরো বেশি সুন্দর ভিডিও থেকে।
হ্যাঁ তো ওর কাজই হচ্ছে কপি করা আপু, ও সবার ডিজাইন কপি করে, ওর কোনো ইনভেস্টমেন্ট নাই। এজন্য যদি 20 টাকা করেও প্রফিট তাও হয় না, কারণ আমার একটা 18,500 টাকাতে একটা স্যাম্পল কিনতে হয়েছে, আমি স্যাম্পল শো করে লাইভ করতেছি, এটা বুঝতে হবে। ও সব কপি করবে, দেখবেন যে ওর টার্গেটই এটা, ওর কথায় যে তুই আমার চেতাবি আমি কপি করে ছাড়বো, এ হলো কথা। আচ্ছা তো এবার দেখা দিচ্ছে ওড়নাটা না ট্র্যাডিশনাল বর্ডার লাইনটা আমার ভালো লাগছে, আর বুননটা হচ্ছে এরকম যেটা সবসময় থাকে আমাদের। তো নামাজি ওড়না, আয়েশা যেটা বললো ওরকম ভাবে করা। আমি অনেকগুলো ড্রেস নিয়েছি, খুব সুন্দর আপু, কপি কপি। হ্যাঁ আমাদের এটা ব্র্যান্ড কোয়ালিটি প্রিমিয়াম ভার্সনে করা। আমি চাইলেও আমাকে ফ্রিতে দিলে আমি ওই টাইপের ভেন্ডর আমার অফিসে প্রোডাক্ট পাঠাই, কিন্তু আমার জীবনের সময়ের অনেক মূল্য। এই যে কয়টা মানুষ দেখছে না, আমার একটা ক্লাস আছে, মেনটেন করে আমাকে চলতে হয়। ক্লাস বলতে এটা বোঝাচ্ছি যে ওই লেভেলের যা তারা এই টাইপের ড্রেস আমি দিলেও তারা পরবে না, কারণ মানুষের কাছে আমার জবাবদিহিতা করতে হয়। সো এই জন্য আমি একটু কম টাকা ইনকাম করি, দেশ বিদেশে একটু কম ঘুরি। যে অনেক সময় বলে না যে দামি দামি ব্র্যান্ডের শোরুম দেই নাই, আপনাদের কম দামে শোরুমের মালিক হতে পারি নাই, কিন্তু দেশ বিদেশে তো ঘুরি না আপা, ঘুরে ফিরে তো একই জিনিস আসে। ব্যবসা করেন টাকার ইনকাম করার জন্য তো সবাই করে, যদি কেউ দেশ বিদেশ ঘুরেও থাকে এটাও অন্যায় না, যদি কেউ নামি দামি ব্র্যান্ডের শোরুম দিয়ে থাকে এটাও অন্যায় না। ব্যবসা তারাই করে যাদের টাকা আছে, তাই না? এটা বুঝতে হবে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু। পিকে আরমাস পার্পেল আপু, ওটা আর রিস্টক করবো না আপু। এটা হলো কথা, আল্লাহ রাখে আল্লাহ মারে কে আপু, তাই না? তো এটা নিয়ে নিন। আচ্ছা এটার কিন্তু ব্যাক পার্টেও কাজ ছিল। এটার প্রাইসটা শুনলে হাস্যকর প্রাইস, 2500 টাকা মাত্র, মাত্র 2500 টাকা। প্রাইসটা আমি বলে দিলাম মাত্র 2500 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করবেন, মাত্র 2500 টাকা। একটা শর্ট কোয়ান্টিটির একটা প্রোডাক্ট, তাড়াতাড়ি না নিলে স্টক আউট। 2500 টাকা, 2500 টাকা। জাস্ট অর্ডার ডান করেন, আমরা শর্ট আরেকটা লাইভ করব। আচ্ছা হানিয়া আমিরা ড্রেসটা কনফার্ম হবে আপু, আসো। তো এই হলো আমাদের পরা ড্রেসটা, যারা যারা দেখে নিলেন একটু অর্ডারটা ডান করে দিবেন। 2500 টাকায় নিয়ে নিবেন, full complete set, okay? And এই জামাটা পরে আরাম পাবেন, একটা টাকাও পানিতে পড়বে না, কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসে, মানে এটার বাইরে আসলে আমাদের কিছুই করার নাই, কোম্পানির রেটে এটা পাচ্ছেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।